নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে চলে এসেছি নদিয়া জেলার ধুবুলিয়ায়। এখানে খুব সুন্দর কালী পুজো হয়, আর আমি এখানে যে সমস্ত বড় বড় কালী পুজোর মণ্ডপ আছে সেগুলোই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আমার সাথে তোমরাও ঘুরে দেখে নাও এখানে কত সুন্দর সুন্দর পুজোর প্যান্ডেল হয়েছে। যারা ভিড় অ্যাভয়েড করতে চাও তারা অবশ্যই কালী পুজোর দিন ধুবুলিয়ায় ঠাকুর দেখতে চলে আসবে, কারণ কালী পুজোর পর দিন প্রচণ্ড ভিড় হয়। আগের বছর আমাদেরকে অনেক হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে, আর তার মধ্যে লাইনেও দাঁড়াতে হয়েছে, এত ভিড় হয়েছিল। আজকে কিন্তু আমরা ফাঁকায় ফাঁকায় ঠাকুর দর্শন করেছি। কয়েকটা মণ্ডপে একটু ভিড় ছিল, নয়তো পুরোটাই ফাঁকার মধ্যেই আমরা ঘুরতে পেরেছি। আর যারা চার চাকায় করে আসবে, আজ মানে কালী পুজোর দিন যদি আসো তাহলে একদম মণ্ডপের কাছাকাছি পর্যন্ত গাড়ি চলে আসবে। আর যদি কালী পুজোর পর দিন আসো তাহলে কিন্তু অনেকটা আগের থেকে গাড়ি দাঁড় করিয়ে দেবে। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও।
গহনা আর প্রতিটি গহনায় রয়েছে নিখুঁত কারিগরির নিদর্শন। প্রতিভা জুয়েলারি, মিউনিসিপ্যালিটি মোড়, Krishnanagar, Nadia. Phone eight six three seven eight three one seven eight four. আরও একটি phone number seven four seven eight double five one double zero one. এবারের উৎসবে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শ্রীগুরু অপটিক্যাল।
চোখ মানুষের অমূল্য সম্পদ।
ওই পাশে গেছে।
তার রক্ত পড়ায় অসংখ্য রক্তবীজ জন্ম নিতে লাগল। তখন দেবী কালী রক্তবীজকে মারবার জন্য আবির্ভূত হলেন। তিনি রক্তবীজের শরীর বিদীর্ণ করে তার রক্ত পান করেন, যাতে নতুন রক্তবীজ জন্মাতে না পারে। একদিন ভোর দেবী কালী অসুর বধ করে দেবতাদের রক্ষা করেন। রক্তবীজের বধ করার পর দেবী কালী এতটাই ভয়ে মত্ত হয়ে যান যে তিনি সবকিছু ধ্বংস করতে শুরু করেন।
তারপর পৃথিবীর এই ভগবান শিব তার সামনে এসে শুয়ে বন্যা, খরা রোধ করে এবং অসংখ্য ক্ষুদিরাম সংঘের শ্রী শ্রী কালী পূজায় সকলকে জানাই শুভ দীপাবলি ও কালী পূজার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। যদি আমরা বন কেটে ফেলি, জল দূষিত করি, তাহলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে। খরা, বন্যা, গরম, ঝড় ইত্যাদি বাড়বে। কিন্তু যদি আমরা জল ও বনকে যত্নে রাখি, জল ও বন, তবেই বাঁচবে পৃথিবীর জীবন। প্রকৃতিকে রক্ষা করা মানে নিজের জীবনকে রক্ষা করা। তাই আমাদের সবাইকে মনে রাখতে হবে, যত্নে থাক জল ও বন।
ধুবুলিয়ার বিনয় সংঘের মাঠে অনেক বড় মেলা বসেছে, তোমরা ঠাকুর দেখার সাথে সাথে মেলাও ঘুরে দেখে নিতে পারবে।
আমাদের মধ্যে হয়েছে মাননীয় শ্রী প্রবীর। মঞ্চে স্বাগত
এই তুই যা তো।
আমাদের আপনারা দর্শন করছেন মণ্ডপ।
যখন দাঁড়ায় আমাদের দিকে মুখটা দেখিয়ে নিও, তাহলে ভালো লাগবে। হ্যাঁ।
এবছর মণ্ডপে রয়েছে কলসি ভরা সোনার ঘট। মণ্ডপের চারিদিকে রয়েছে।